বন্ধুরা দেখতে পাচ্ছেন শ্মশান ঘাট অস্থায়ী গবাদি পশুর হাটে যথেষ্ট পরিমাণ গরু নামতেছে। উদ্দেশ্য একটাই, কোরবানি ঈদ আসছে 2025। ধীরে ধীরে ট্রাক আসতেছে, গরু আনলোড হচ্ছে। চলেন দেখি গরু কিভাবে নামায়।
60
2,60,000 চাওয়া।
চাওয়া চাওয়া।
এ মোটামুটি একটা ফাইনাল বলা যায়, কত হইলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, ফাইনাল এখন দাম দরের সুযোগ আছে। 2,60,000।
2 লাখ 2,60,000।
60,
কত চাইছেন?
এটা 4.5 লাখ চাওয়া, 5.5 লাখ টাকা ফাইনাল।
4.5 লাখ চাওয়া। 5.5 লাখ একবারে ফাইনাল।
5 লাখ
এটা 5 লাখ চাওয়া,
চাওয়া, 5.5 লাখ চাওয়া।
5.5 লাখ চাওয়া। আচ্ছা,
বেচা কেনা দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি পুরান ঢাকার শ্মশান ঘাটে হাটে। এটি একটি অস্থায়ী গবাদি পশুর হাট। কোরবানি ঈদ 2025-এর জন্য প্রস্তুত হয়ে গেছে। কিছু গরু চলেও আসছে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কি পরিমাণ গরু আছে। চলেন যাই গরু দেখি। চলে আসছি হাটের ভিতরে, বেশ কিছু গরু আছে, আমরা এগুলা জানি। আমাদের সাথে আছে শামসুল হক ব্যাপারী, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু?
আমি গরু 13টা আনেছি,
13টা আনছেন। এখান থেকে শুরু, একটু দরদাম জানাই, আসেন।
যেখান থেকে শুরু। দরদাম এটার দাম হলো 3,20,000,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চান?
3,20,000
3,20,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা,
বেচা কেনার দামের দরের সুযোগ আছে, সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে না? আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে এটা একটু দেখি।
আচ্ছা,
বাহ সুন্দর। এটা কি জাতের?
এটা সাইওয়াল
শাহিওয়াল। এটা কত চাইতেছেন?
2,60,000
2,60,000 চাওয়া।
চাওয়া চাওয়া।
এ মোটামুটি একটা ফাইনাল বলা যায়, কত হইলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, ফাইনাল এখন দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে।
কাস্টমার এসে দাম দর করবে, তারপরে বেচা বিক্রি হবে।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা তারপর এটা দেখি।
এইটা
জি, আচ্ছা, এইটা কত চান?
এটা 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 3 লাখ 20 20 চাওয়া দাম, দশ দামের সুযোগ আছে।
3,20,000 টাকা চাওয়া। আচ্ছা, তারপরে তো দরদামের একটা ব্যাপার আছে। আচ্ছা, এটা কি ওইদিকে চাপাই দেই? এই যাও। মাশাআল্লাহ, আপনার গরুগুলা যথেষ্ট সুন্দর। আচ্ছা, যেটা বইসা আছে এইটা 2,20,000 চাওয়া, 3,20,000 চাওয়া।
এটা 3,20,000, 3,20,000 চাওয়া,
ভুল বললেন না, ভুল বললে কিন্তু সমস্যা।
3,20,000, 3 লাখ।
3,20,000। এটা ওজন কতটুকু হবে?
ওজন এখন সব সব 12 মন টন হবে।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি। ও বাবা, এটা তো বেশ বড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন?
এটা 5.5 লাখ চাওয়া, বেচা কিনা দাম দরের সুযোগ আছে, সুযোগ আছে।
5.5 লাখ চাওয়া। আচ্ছা, দাম দরের সুযোগ আছে মাশাআল্লাহ। তারপরে এই লালটার কাছে যাই।
রাখো
আচ্ছা, এটা কি শাহিওয়াল?
সাইওয়াল,
আচ্ছা, কত চাইছেন?
এটা 4.5 লাখ চাওয়া,
4.5 লাখ চাওয়া। আচ্ছা, ধরেন এটা যদি ফাইনাল বেচেন আপনি এক দামে কত বাটা?
3.5 লাখ
3.5 লাখ একবারে বাটা।
একবারে বারো।
আচ্ছা ঠিক আছে, এটা একটু চাপায় দেন, পরেরটা একটু দেখি আমরা। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা গরু। এটা কত চাইছেন?
এটা 3.5 লাখ
এটাও 3.5 লাখ চাওয়া।
চাওয়া না, এটা বেচা ফাইনাল, ফাইনাল কি 3.5 লাখ।
আচ্ছা, একটা ফাইনাল বিক্রি 3.5 লাখ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা দেখলাম। তারপরে এই সাদা যেটা আছে
সাদা 2,60,000, 60,
2,60,000। এটাকে একবারে ফাইনাল বলে দিলেন 2,60,000।
হ্যাঁ ফাইনাল।
তারপরে কি একটু দরদামের একটু সুযোগ আছে কিনা?
10 টাকা 2-5 হাজার কম বেশি তো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপাতত তো এখানেই কয়টাই?
আরে সামনে আছে,
আচ্ছা চলেন যাই, সামনে যাই।
এই
ক্রাউড হয় রে ভাইয়া। আচ্ছা চমৎকার, অনেক বড় একটা গরু এখানে। এটা কত চাইছেন?
এটা 6 লাখ টাকা দাম চাওয়া, চাওয়া।
6 লাখ চাওয়া। মাশাআল্লাহ, এটা তো মনে হয় যে মানে
এই হাট হাট হাট।
এটা কি জাতের?
এটা তোমার আপনার নেপালি জাত কয়, নেপালি গির, নেপালি গির, নেপালি গির।
গির, নেপালি গির। আচ্ছা, এইটা একবারে ফাইনাল কত?
এটা 5.5 লাখ টাকা ফাইনাল, ফাইনাল।
5.5 লাখ একবারে ফাইনাল। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি।
তারপর এইটা এইটা
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা 5 লাখ
এটা 5 লাখ চাওয়া।
চাওয়া, 4.5 লাখ বিক্রি।
এটা কি স্কেল টিস্কেল করছেন, ওজন টোজন করছেন?
না না না,
আনুমানিক একটা ধারণা দেয়া যায়?
আনুমানিক সবসময় 18 মন হবে।
সব সহ 18 মণ হবে।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
এখানে আবার গরু নেই।
এই পর্যন্তই শেষ।
হ্যাঁ
আচ্ছা শামসুল হক ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন। ভাইয়ের নাম্বার আমরা নেই, শামসুল হক ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম
01925
01925 83 67 88।
83 67 88।
আচ্ছা ঠিক আছে, আমরা শামসুল হক ভাইয়ের নাম্বার। ওয়ালাইকুম আসসালাম।
যা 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 যা, এরা পাগল গো ফেললে।
সব সময় দেখেন মাশাআল্লাহ, কেমন লাগে?
খুব ভালো ভিডিও।
খুব ভালো লাগে। আচ্ছা, আরেকটা খবর দেই সবাই, যারা আমাদের ভিডিও টুকটাক দেখেন তাদের জন্য। এই কোরবানি ঈদ উপলক্ষে একটা গান আসতেছে আমাদের চ্যানেলে খুব শীঘ্রই, হয়তোবা খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ।
নলি নাইস তো।
সবাই এই গান দেখবেন, সবাই গান খুব উপভোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের সাথেই থাকবেন। এখন আছি আমরা সুজ্জল ভাইয়ের কাছে, সুজ্জল ব্যাপারীর কাছে। ভাইয়ের বেশ কিছু গরু আছে, এগুলার দরদাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন?
আছি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। গরুকে এখান থেকে শুরু?
জি ভাই, ওই ওইখান থেকে আছে, এখান থেকে শুরু ভাই।
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন?
ভাই এটা চাচ্ছি আমি 2,60,000।
2,60,000 চাওয়া।
জি ভাই, চাওয়ার দাম।
কোনো টার্গেট আছে এরকম হলে বেচবেন? মোটামুটি
হ্যাঁ আছে ভাই, 200-র উপরে যে বিক্রি করা টার্গেট আছে ভাই।
200-র উপরে হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, তারপরেরটা একটু দেখি, একটু ওইদিকে যান। এই তো।
এই যে ভাই দেখেন, সবই সাইয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়াল, এটা কত চান?
জি সাইয়াল চাচ্ছি 220 ভাই।
2,20,000 চাওয়া।
জি
একবারে বাটা কত?
ভাই বাটা কত বেচা কেন না, একটু কম বেশি আছে আর কি, দাম করার সুযোগ আছে ভাই।
তারপরে বলেন, আছে না? তারপর একটা টার্গেট আছে ফাইনাল কিছু।
90 নিচে বিক্রি নাই ভাই, বাটা 190 না ভাই, 190 নিচে হবে।
190 এর নিচে হবে না। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে এইটা যেটা আছে এইটা দেখে, এটা কত চাইছেন?
জি ভাই এটা শাল সুন্দর, এটা 2.5 লাখ আছে ভাই।
2.5 লাখ চাওয়া।
জি 2.5 লাখ চাওয়া দাম ভাই।
ওজন কতটুকু হইব?
ওজনের কথা বলতে পারবো না, আমরা সুন্দর সুন্দর দেখে কিনি, সুন্দর সুন্দর দিকে বিক্রি করি আর জি ভাই, কোরবানির জিনিস যতটা সুন্দর কেনা যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গঠন দেখে কিনছেন আর কি, সুন্দর কিনা যায়। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে এটা দেখি।
হ্যাঁ আর কি ভাই।
বাবারা আমাদের একটু দেখানোর সুযোগ করে দিও আমাদের ভিডিও করার জন্য।
আচ্ছা ভাই দেখেন ভাই, এই যে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা আবার বেশ বড়।
জি ভাই এটা অনেক বড় আছে ভাই।
এটা কত চাইছেন?
এটা চার দাম 4.5 লাখ ভাই। 4 লাখ।
4.5 লাখ চাওয়া।
জি জি সাড়ে দাম 4.5 লাখ।
আচ্ছা
দেখেন ভাই একটু ভালো করে দেখেন।
আচ্ছা, 4.5 লাখ।
জি ভাই 4.5 লাখ।
এটা তো মানে দেশি সার যেটা বলে এটা।
দেশে সার বলতে মানে একটু সাইয়ালের ভাত আছে, ঠিক আছে, প্লাস সার।
আচ্ছা, শাহিওয়ালের একটু ভার আছে সাথে।
জি
আচ্ছা, তারপরে এই যে বড় যেটা আছে এটা, এটা শাহিওয়াল ক্রস।
এটা এটা সাইয়াল কুরাস বলে ভাই, এটা কুরাস, সাইয়াল একটা কুরাস
আচ্ছা চাইছেন
ভাই। এটা সাড়ে দাম 5.5 লাখ।
5.5 লাখ চাওয়া।
জি 5.5
এইটা যদি বাটা হয় তাহলে কত হবে?
ভাই। এটা বাটা বলা যাবে না ঠিক আছে, তবে 4 লাখের উপরে যাইতে হবে।
4 লাখের উপরে যাইতে হবে।
জি জি 4 লাখের উপরে যাইতে হবে।
আচ্ছা, তারপরে যেটা আছে আসেন যাই।
ওটা অরিজিনাল সাইয়াল ভাই।
আচ্ছা, এটার ও বাবা, এটা এদিকে ঘুরাই দেন পুরা।
ঠিক আছে। এইটা কত চাইছেন?
এর থেকে সুন্দর করা হয় না ভাই, এটা সমান 5 লাখ ভাই।
সমান 5 লাখ।
জি ভাই,
আচ্ছা, এটার ওজনের একটা ধারণা দেওয়া যায়?
10 মণ প্লাস ভাই, প্লাস।
10 মণ প্লাস। 10 মণ যদি প্লাস হয় তো মণ কত করে বললো?
আচ্ছা,
ভাই এটা তো মন হিসাবে না, এটা সুন্দরতা বিক্রি হয় ভাই। কোরবানির জিনিস মন হিসাবে খুব কম বিক্রি হয় ভাই, ঠিক আছে? এটা সৌন্দর্য থেকে বেশি বিক্রি হয়।
না না, এটা তো ঠিক আছে বুঝলাম সৌন্দর্যের উপরে, তারপরে একটা সামঞ্জস্য তো থাকা দরকার।
অবশ্যই আছে ভাই, এখন আমি 5 লাখ চাইলে তো আমি দিব না, দিবে না, তাই না ভাই? আসলে আমি কমাই দিতে পারবো, ঠিক আছে? আসলে দাম দাম করার সুযোগ আছে, আসলে কমাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, মানে দাম দস্ত করার সুযোগ আছে।
আমার চাওয়া দাম 5 লাখ। হ্যাঁ, সুযোগ আছে।
আর আজকেই তো প্রথম আসছেন।
আজকে প্রথম আসছি। জি।
আচ্ছা ঠিক আছে, হাটের সম্পূর্ণ ব্যবস্থা আসলে তার কাছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি হিমেল।
জি
এই ওয়ার্ডটা আমার।
জি
এটা দীর্ঘদিন যাবত এই শ্মশানঘাট বালুর মাঠ সংলগ্ন হাট হচ্ছে। এবার আমরা এটা নিয়েছি, এটা ব্যবস্থাপনায় আমি আছি।
আপনি থাকেন, আপনি থাকেন, এই খেয়াল রাখে সবাই।
আমাদের আজকে সর্বপ্রথম গরু নিয়ে আসছেন শামসুল সাহেব।
জি জি
উনি হরিণাকুণ্ড ঝিনাইদহ থেকে আসছে।
হরিণাকুণ্ড ঝিনাইদহ।
আসলে এই হাটটাতে আমাদের সার্বিক সব দিক দিয়ে আমরা ব্যবস্থা করে রেখেছি। ওনাদের জন্য আমরা পানির ব্যবস্থা, গরুর জন্য পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা, ব্যাপারীদের থাকার ব্যবস্থা। আপনারা নিশ্চয়ই হাটটা ঘুরে দেখতে পাচ্ছেন যে হাটটা কত সৌন্দর্য।
জি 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 জি
পাশে নদী, বুড়িগঙ্গা নদী। তো এইখানে যারা গরু বেচাকিনা করতে আসে তারা খুব আরামে বেচাকিনা করতে পারে।
এই বেশি দাঁড়াও, বেশি দাঁড়াও।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনি নিজেই চোখে দেখতেছেন এখানে এটা একটা মেলার মতো সৃষ্টি হয়েছে, একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে।
জি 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 অবশ্যই।
বুড়িগঙ্গা নদী আমাদের ঐতিহ্যবাহী নদী। এখানে আমাদের মা বোন যারা আছে সবাই কিন্তু সন্ধ্যার পরে নামে।
জি জি,
তারা গরু, যারা গরু প্রেমী আছে তারা সবাই আসতেছে।
একটা আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়েছে আর কি।
আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে।
জি
এটা আমি বলতে চাই, এই পুরান ঢাকার যত বাসী আছে সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, দলে দলে এখানে আসবেন, এখান থেকে গরু পছন্দ করবেন, এখানে কিনবেন।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ।
এটাই কিন্তু অনেক গরু উঠে এখানে, অনেক নামি দামি গরু উঠবে। আপনার কি বলে ব্র্যান্ডের গরু যেগুলি বলে সেগুলিও উঠে।
জি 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 জি।
তো আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য বুড়িগঙ্গা নদীর পাশে।
আরেকটা কথা একটু জিজ্ঞেস করি বা জানতে চাই, সেটা হচ্ছে নিরাপত্তার ব্যাপারে যদি একটু বলেন।
এখানে সম্পূর্ণ নিরাপত্তা আমরা দিচ্ছি। ইদানিং আজকে আমি নিজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মিটিং করেছি, এখানে 70 জন আনসার সরকারের পক্ষ থেকে আমাদেরকে দিবে ওনার সার্বিক নিরাপত্তা প্রদানের জন্য।
জি জি
আর আমরা পাশাপাশি আমরা তো নিরাপত্তা দিবই, ওনার ভলেন্টিয়ার থাকবে এখানে, আমাদের 300-400 ভলেন্টিয়ার থাকবে।
অবশ্যই ভলেন্টিয়ার তো থাকবে।
প্লাস এখানে আপনার সিসি ক্যামেরা আওতাভুক্ত থাকবে, অল টাইম জেনারেটরের ব্যবস্থা থাকবে। তারপরে আপনার কোনো নকল নোট, হ্যাঁ নকল নোট যাতে ইয়ে না হয় সেটার মেশিন আছে, ব্যাংকিংয়ের সুবিধা থাকবে।
ব্যাংকিং এরও তো একটা ব্যবস্থা থাকবে।
তারপরে নির্দিষ্ট কিছু আমরা হোটেল দিব যেটা আমাদের ভেরিফাইড করা, সেই হোটেলগুলি এখান থেকে খাওয়া দাওয়া হবে।
জি,
কোনো হকার আমরা হোটেলে এই হাটের ভিতরে অ্যালাউ করব না।
অ্যালাউ করবেন না। খুব সুন্দর, অনেক সুন্দর কথা শুনলাম ভাইজানের কাছ থেকে।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আর হাসিলের ব্যাপারটা কি এখন পর্যন্ত নির্ধারণ হয়েছে?
হাসিল আমাদের 5% যেটা সরকারের নির্ধারণ, এর বেশি এক টাকাও নেওয়া হবে না।
জি, শতকরা 5%।
শতকরা 5% এটা সরকার নির্ধারিত, এর বাইরে কোনো কিছু হবে না।
জি,
জি, আপনাকেও ধন্যবাদ।
অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি জি
এলাকাবাসী যারা আসছে এবং ঢাকা পুরানবাসী ঢাকা সকলকে ধন্যবাদ।
জি।
জি
আচ্ছা, আমরা চেষ্টা করি হাটটাকে দেখানোর জন্য।
জি জি জি,
জি, আসসালামু আলাইকুম। জি
হ্যাঁ, সবাই আসবেন, নিরাপদে গরু কিনবেন, নিরাপদে বাসায় গরু নিয়ে যাবেন, সুস্থ সবল গরু নিয়ে যাবেন।
সবাই আসবেন, সবাই আসবেন।
জি, ধন্যবাদ।
জি হ্যাঁ, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম শ্মশান বাড়ি যে অস্থায়ী হাট, গবাদি পশুর হাট, কোরবানি 2025-এর যে প্রস্তুতি শুরু মাত্র, এটা দেখানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। আপনারা অবশ্যই হাটে আসবেন, দেখে শুনে বুঝে গরু নিয়ে যাবেন। আমরা চেষ্টা করব এই হাটের সম্পূর্ণ এবং প্রতিদিনের ভিডিও দেওয়ার জন্য। আর আমরা এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেডি এক্সপ্রেসের সাথেই থাকবেন। আরেকটা কথা বলছি, খুব শীঘ্রই কোরবানি ঈদ 2025 নিয়ে KdExpress চ্যানেলে আসছে কোরবানি ঈদ নিয়ে গান আইলো রে গরু। সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হঠাৎ দেখি পাগলা গরু চারিদিকে হইল শুরু, ছোটাছুটি ডাইনে বামে একই বাজে সুর। দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, আহা দৌড় মারাইল রে গরু।